নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে জুলাই মাসিক রাশিফল 2024 কি অপেক্ষা করে আছে ও কি নিয়ে আসতে চলেছে এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য, সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। মীন রাশি 2024 জুলাই মাস মাঝারি ফল নিয়ে আসতে চলেছে। এই মাসে অর্থনৈতিক দিক ও স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দিতে হবে, কারণ পুরো মাস জুড়ে শনি মহারাজ বিপরীতমুখী অবস্থানে থাকবেন। আর এই শনির উপস্থিতিতে শুধু ব্যয় বাড়াবে না, এর সাথে সাথে স্বাস্থ্যের সমস্যাও বাড়তে পারে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই স্বাস্থ্যের দিকে নজর রাখা উচিত। নিজেকে প্রতিটা মুহূর্তে প্রস্তুত থাকতে হবে, কারণ দ্বিতীয় ঘরে মঙ্গল অবস্থান থাকার কারণে আর্থিক দিকে অনেকটাই সুবিধা দেবে মীন রাশির জাতক জাতিকাদের। তবে মীন রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড রাগ বেড়ে যাবে, কারণ তারা একটুতেই রেগে যাবে। তবে সম্পর্ক সবার সাথে মধুর থাকবে, পারিবারিক দিকও ভালো থাকবে এবং পারিবারিক দিকটা যেমনই হোক না কেন বাবা মার সাথে সম্পর্ক খুব ভালো থাকবে, তেমনই ভাই বোনেদের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং ভাই বোনেদের থেকে অনেক উপকারও পাবে। ফলে পারিবারিক জীবন খুব সুখ ও শান্তিতে কাটবে এই মীন রাশির জাতক জাতিকাদের। বন্ধুদের সাথেও সম্পর্ক খুব ভালো থাকবে। চাকরির ক্ষেত্রে অনুকূল ফল পাবে, তবে ব্যবসার দিকটাও মোটামুটি ভালো, তবে অংশীদারির সাথে একটু ঝামেলা হবার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য ফলাফল ভালো আশা করা যায়, তবে প্রতিদিন দেবী দুর্গার যদি মন্ত্র যেমন ওম নমো দুর্গায় নমঃ এই জপটা করা উচিত। আর সেই সাথে প্রতি মঙ্গল ও শনিবার বজরংবাণীর পাঠ করা উচিত। দেবী দুর্গার আশীর্বাদ সব সময় সাথে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।